তুমি ছিলে।
যে ছেলের বয়সী, বাচ্চার বয়সী একটা ছেলের সাথে সে ছেলেটাকে কিভাবে বিয়ের প্রস্তাব দেয়, কিভাবে বিয়ে করতে চায় আমি জানি না। হ্যাঁ, মানে।
লায়লার মনে তাহলে শেষ পর্যন্ত এটাই ছিল যে মামুনকে, প্রিন্স মামুনকে জেলের ভাত সে খাওয়াবে। হ্যাঁ, টিকটকার মামুন দেশের জনপ্রিয় মা বা পরিচিত মুখ প্রিন্স মামুন ওরফে আব্দুল আল মামুন কুমিল্লা থেকে দশই জুন রাতে আটক করেছেন পুলিশ, গ্রেপ্তার করেছেন। হ্যাঁ, এর আগে যদি আপনাদেরকে একটু ঘটনা বর্ণনা করি, যদি একটু সংক্ষিপ্ত বলি, প্রিন্স মামুনের নামে ঢাকা ক্যান্টনমেন্টের লায়লা, যা তার সাথে মানে আগে বসবাস করেছিলেন মামুন, চার বছর সংসার বা এখন বলতেছে তারা বিয়ে করেনি, লিভ টুগেদার যেটাকে বলে, যেটা বাংলাদেশে কোনোভাবে কেউ মেনে নেবে না আমাদের সমাজে। তো কিভাবে পরিচয় এটা লায়লা বলেছেন। লায়লা ওই যে মামলাটা কি জন্য যে মামলার মধ্যে লেখা হয়েছে লেখা হয়েছে লায়লা বলেছেন ফেসবুকে পরিচয় মামুনের সঙ্গে, মামুনের সঙ্গে ফেসবুকে পরিচয় হওয়ার পর থেকে তার সাথে সম্পর্ক সৃষ্টি হয়। তারপর তার বা ঢাকায় বাড়ি না থাকার কারণে সে মামুনকে তার বাড়িতে জায়গা দেয়। জায়গা দেওয়ার সূত্রেতে তার পরিবারও আসা যাওয়া করে। একসময় তারা এক রুমও মানে ওই ধরনের কাজ যেটা আপনারা বোঝেন থাকে, অনেকবারে ওই ধরনের শারীরিক কাজ করে। লায়লা যখন মামুনকে বলে যে তুমি আমাকে বিয়ে করো, কিন্তু মামুন এই বিষয়ে অনেকভাবে অজুহাত দেখিয়ে এড়িয়ে যেত। শেষমেশ যখন লায়লা লায়লা মাস মাসে তার সাথে ওই ধরনের কাজ করে মামুন লায়লার সাথে, তখন লায়লা বলে যে আমাকে তুমি বিয়ে করবে, বিয়ে করো। তখন মামুন অনেক ধরনের বাজে কথা বলে তাকে উত্তম মধ্যম দিয়ে সে চলে যায়। তারপর সে এই বিষয় নিয়ে কিন্তু এক ধর্ষণ মামলা করে, ঢাকা ক্যান্টনমেন্টে একটি ধর্ষণ মামলা করে। সেই মামলায় চলে যায় কুমিল্লায়। গোপন সূত্রে জানতে পারে কুমিল্লাতে আছেন, বসবাস করছেন প্রিন্স মামুন। তখন এটা ট্রান্সফার হয়ে কুমিল্লা পুলিশের কাছে গেলে পুলিশ এসে অভিযান চালিয়ে মামুনকে আটক করে। আরও একটু আপনাদেরকে বিস্তারিত বলি, মামুনের যে মামলাটি লড়ছেন তার নাম হচ্ছে লিজা অ্যাডভোকেট। কিন্তু এখন ওই যে জাতে জাতে মিলা ছাড়া তো একটু কথা আছে না, কিছুই হয় না। টিকটকারের সাথে টিকটকারে মিলবে, তিনি অ্যাডভোকেট, সম্মানী একজন ব্যক্তি। সে এখন মামুনের সঙ্গে টিকটক করছে। হ্যাঁ, আমার এখানে আপনারা দেখতেও পাচ্ছেন সেলুনে। আচ্ছা, অ্যাডভোকেট সে কথা বলবো অন্য জায়গায় সমস্যা, সেলুনে গিয়েও টিকটক করছে মামুনের সঙ্গে আমাদের লিজা অ্যাডভোকেট আফা। ওই যে মামুন একজনকে ছাড়ছে, লাইলাকে ছাড়ছে, এখন এই যে ওকে ধরছে। হ্যাঁ, এমনই তো বোঝা যাচ্ছে যে তার সাথে সে টিকটক ভিডিও পোস্ট দিচ্ছে, ছবি, মানে অনেক কিছু, মানে ব্যবসা তো আপনারা দেখতেই পাচ্ছেন, আমি আর কি বলবো। তো এদিকে আবার কিন্তু লায়লা আফা কিন্তু থেমে নেই, তিনি অন্য ছেলেদের সাথে বুঝিয়ে দিচ্ছে যে দেখো আমি তুমি চলে গেছে কিন্তু আমার আমার ওই যে মধু ছিলে কা বা মৌমাছি কোনো অভাব হয় না, কাকের কোনো অভাব হয় না, সেরকমই আর কি, যে একজন চলে গেলে হাজার জন লায়লা আপা পালতে পারে, এটাই বোঝাচ্ছে। সে অন্য ছেলেদের সাথে ভিডিও করছে। আবার এদিকে মামুন কি করছে, ওই যে অ্যাডভোকেট আপার সাথে টিকটকের সামাজিক যোগাযোগ মাধ্যমে ভরপুর। হ্যাঁ, কুমিল্লা থেকে আটক করেছে প্রিন্স মামুনকে, তারপর ঢাকা ক্যান্টনমেন্টে পুলিশ সেখানে যায়, যাওয়ার পর তাকে নিয়ে চলে আসে ঢাকা ক্যান্টনমেন্ট থানায়, তাকে আদালতে হাজির করা হবে। আমরা প্রথমে আমি যখন এই বিষয় নিয়ে একটি প্রথমে ভিডিও বানাই তখনই বলেছিলাম যে তাদের তাদের যেই সম্পর্কটা শেষমেশ তারা অবশ্যই স্বীকার করলে যে তারা বিয়ে করেনি, তাদের এই মানে সেটা বেশি দূর পর্যন্ত যে কোনো একটা ঘটনা ঘটিয়ে তারা সমাপ্তি করবে। আর না হয় কি, আজকে ভিডিওটা যারা দেখছেন একটু মনোযোগ দিবেন, আর না হয়তো কিছুদিন পরে লায়লা ওই মামলাটা তুলে নিবে, তুলে নিয়ে মামুন আর লায়লা আবার মায়ের কোলে ওই যে সন্তান যেভাবে ফিরে আসে সেভাবে মামুন লায়লার কোলে ফিরে আসবে, এটাই হবে। হ্যাঁ, আপনারা দেখে রাখুন, নয় না হয়তো এই অ্যাডভোকেট লিজা আফার কাছে যেতে হবে মামুন, কিন্তু অ্যাডভোকেট লিজা আফা এখন যা শুরু করছে মানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আর কি বলবো। আমাদের সমাজটাকে মানে সামাজিক যোগাযোগ মাধ্যম হতে সব কিছুতে নষ্ট করে দিচ্ছে তারা। তাদের ব্যাপারে যদি পদক্ষেপ এখনো না নেয়, নতুন প্রজন্ম কি শিখবে তাদের কাছ থেকে? দুঃখজনক বিষয়। ধন্যবাদ সকলকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।